কতটা নামতে হবে ভাই? সাতশো সিঁড়ি,
সাতশো ফিট মানে কত?
সাতশো সিঁড়ি বলছে। প্রচুর জীবনে ফলস দেখেছি, তারপর পরে পায়ে যা ফলস হয়েছে না, বোকা ছেলে আমার।
লাইট ফলসও বলে তো
আরও নামতে হবে। ও
ভাই, উঠতে পারবো না ভাই নামলে আর।
উঠতে পারবো না, পায়ে চোট আছে ভাই। ওনাকে দেখে আমার আরো, চলো সামনে।
হ্যাঁ, আমার প্রায় ষাট বছর হলো। আমি অনেক জায়গায় গেছি, কাশ্মীর, এই জাংফল, সব পাহাড়ের জায়গায়।
লাঠির দরকার, এ নাও লাঠি।
একটা লাঠি নিয়ে ডগা দিয়ে ভাগ্যিস ব্লগে আছিস বলে কিছু বললাম না।
বলো বলো। চ। ও বাবা, প্রচুর লোক আসছে। এক এখন তো বামনি ফলসে আমরা যাচ্ছি। এই তোমরা মনে করছো এটা কুয়াশা, এটা কিন্তু কুয়াশা না, পুরো মেঘ। তো পাহাড়ে আমরা সবসময় জানি পুরুলিয়াতে অযোধ্যা পাহাড়ে ওয়েদার বেশিরভাগ টাইমে গরমে কিন্তু প্রচুর গরম থাকে। আজ আগস্ট মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশ, তাতে ওয়েদার দেখো। অনেকে হয়তো বলবে যে আমরা প্রচুর রোদ পেয়েছি, গরম পেয়েছি, হ্যাঁ প্রচুর কষ্ট হয়েছে, কিন্তু আজকের ওয়েদারটা দেখো, এই দেখো। যাই হোক, আমি জানি না ক্যামেরাতে কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, কিন্তু পুরো আমরা মেঘে পুরো মানে কি বলবো মেঘের ভেতর দিয়ে হাঁটছি। দেখো যাচ্ছে ফলস। হুম, এই ফলস যদি দেখতে হয় তো অনেকটা সিঁড়ি করে নিচে নামতে হবে। নামাটা তো ইজি, কিন্তু ওঠাটা কিন্তু প্রচুর কষ্টের, বিশেষ করে বয়স্কদের।
তাই নয়, বন বন্য প্রাণ সংরক্ষণ, বন বন্য প্রাণ সংরক্ষণ।
বয়স্কদের জন্য কিন্তু হ্যাঁ হ্যাঁ ওঠা খুবই টাফ। আমরা তো এর আগে প্রচুর ফলস দেখেছি, বা তোমার ছাঙ্গি ফলস, এর আগেও ঝাড়খণ্ডে প্রচুর ফলসগুলোর নাম আমি ভুলে যাচ্ছি, যাই হোক এখন মনে পড়ছে না। প্রচুর কষ্ট হয়েছে উঠতে, জানি না ছোট ছোট স্টেপ হলেও ভাই খাড়াই আছে। তা কতটা নামবে, কতটা নামতে হবে ভাই? সাতশো সিঁড়ি,
সাতশো ফিট মানে কত?
সাতশো সিঁড়ি বলছে।
সাতশো এরকম সিঁড়ি কত কত আছে? এই তো,
এই আরে না রে ভাই, এরকম
দেখে নাও, দেখে নাও।
সাতশো সিঁড়ি নামতে হবে এখন, মানে বুঝতে পারছো?
ওটার সময় গুনে উঠবি।
তুই গুনিস, খাতা পেন নিয়ে নিস। একটা কাজ কর, গাড়ি থেকে খাতা পেনটা নিয়ে আয়।
করতে হবে না আমাদের ওই ছোট বাচ্চা টুকটাক টুকটাক বললো কিনা।
হ্যাঁ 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 দুটো।
হ্যাঁ অনেক নিচে আছে, যাবি?
চ না, এসছি ঘুরতে কি দাঁড়িয়ে থাকতে, বসে থাকার জন্য?
ভাই পায়ে ব্যথা করবে, আমি জানি। ছাঙ্গি ফলসের টাইমে যা কষ্ট হয়েছিল।
ছাঙ্গি ফলস অন্য ছিল, এটা তো সিঁড়ি।
তো এটা কি ছিল? ওগুলো প্রথম সিঁড়ি ছিল, তারপর কি একটা ছিল, তারপর ঝাড়খণ্ডের ফলসগুলো ছিল, এরকম সিঁড়ি ছিল, বহুত কষ্ট।
ওটা এরকম চড়া চড়া সিঁড়ি। না বৃষ্টির সময় একদম ওইটা আলাদা।
ও বাবা, দেখো
রাস্তা কি পিচ্ছিল বাবা?
আছে একটু।
একটু
হ্যাঁ
যাবি তো চ। তো ওনারা চলে এলেন।
এটা কি এটা কি এটা কি শর্ট রাস্তা? অনেক শর্টকাট। কতটা শর্ট?
অনেকটাই অনেকটাই কাছে আছে,
আবার কতটা গিয়ে
চ এটা দিয়ে চল। কিন্তু চটি পড়া রয়েছে ভাই, চটি পড়া রয়েছে, কি করবি
যেতে পারবো না, দরকার নেই। দীপ যাস না, দীপ যাস না, ছেড়ে দে।
ও দীপদা, আরে ব্যাক করে দীপদা, এদিক দিয়ে আসো না, এই তো একই দিক দিয়ে যাচ্ছি
ভাই? চটি পড়ে আছিস ভাই, জুতো জুতো পরা নেই,
ভাই। বেকার তো বেকার, এই তো একই দিকে তো নামছি, নামছি
চটি পড়ে আছি,
জুতো পরা নেই, জুতো পরা নেই।
তো, বসছি কি আছে?
এই জন্যই বলছিলাম জুতো পরে আসছি না এগুলো।
এখনো নেমে যাচ্ছি, সিঁড়ি শেষই হচ্ছে না। এ বাবা, আমি জানি এর কষ্ট, প্রচুর জীবনে ফলস দেখেছি, তারপর পরে পায়ে যা ফলস হয়েছে না, বোকা ছেলে আমার।
নাইট ফলসও বলে তো। হ্যাঁ পিওর, মেঘটা পুরো কেটে যাচ্ছে।
দেখা যাচ্ছে
জুম করা যায়
না ভাই, আরো নামতে হবে। ও
ভাই উঠতে পারবো না ভাই, নামলে আর।
উঠতে পারবো না, পায়ে চোট আছে ভাই। ওনাকে দেখে আমার আরো, চলো সামনে।
হ্যাঁ আমার প্রায় ষাট বছর হলো। আমি অনেক জায়গায় গেছি, কাশ্মীর, এই জাংফল, সব পাহাড়ের জায়গায়।
তা বোঝাই যাচ্ছে।
আমার ছেলে, আমি, বর তিনজনে।
আরে আমার, আমি এরকম কয়েক বলছি না হাজার ফলস দেখেছি, আমি জানি উঠে লাভ নেই, বাড়ে উঠে বাড়ে ওঠে কারা।
এ তো মানে ভয়ানক, মানে এখন আমরা জঙ্গল থেকে তো পেরিয়ে চলে যাচ্ছি, পাহাড় কাটিং করে করে সিঁড়ি বানানো। সেই ফোন আসছে মোটামুটি আরও অনেক দেখা যাচ্ছে, দেখে নাও। কিন্তু এর থেকে আরও নামাই যাবে, কিন্তু নামবো না, এখান থেকে দেখা যাচ্ছে, নামবো না। হয়েছে হয়েছে না, চলো। পাহাড়ে নামাটা কষ্টকর না, ওঠাটা প্রচুর কষ্টকর। দেখেছো কখন ইয়ে শেষ হবে জানি না।
এটা তাও সিঁড়ি আছে, অসুবিধা হচ্ছে।
কেমন লাগছে? হ্যাঁ, জিগজ্যাগ করতে গিয়ে সিক হয়েছ না আবার?
একটা লাঠি তো,
লাঠির দরকার, এ নাও লাঠি।
এটা লাঠি নিয়ে ডগা দিয়ে। ভাগ্যিস ব্লগে আছিস বলে কিছু বললাম না।
বলো বলো। এমনি আমি এটা তুমি আমাকে গালাগালি দিলে থোড়ি কি আমি ওটা ছাড়বো নাকি?
এই যে নে ভাইকে নে,
ভাই তাল পাতার সিপাই দেখে
জামাই আসতে।
স্লিপ আছে কিন্তু, পিছলা আছে।
আগে পা দিয়ে একবার চেঁচে দেখবি স্লিপ খাস কিনা। এই তো ঠিক আছে।